এরকম কুৎসিত কয়লার ড্রাম একটা মেয়েকে আমি বিয়ে করেছি মা, তোমাদের কি মাথা খারাপ হয়ে গেছে? এই মেয়েকে তোমরা আমার সাথে বিয়ে দিয়েছো? আমি এখন আমার ফ্রেন্ড সার্কেলের কাছে মুখ দেখাবো কি করে? তিশানের চেঁচিয়ে বলা কথাগুলো তীরের মতো গিয়ে নুসাইবার বুকে বিঁধল। নুসাইবা আঁচলে মুখ গুজে দেওয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে চোখের জল বিসর্জন দিচ্ছে। কাল বিয়ে করে আজ স্বামীর মুখে এইসব কথা শুনে ও অনেকটা পাথরের ন্যায় শক্ত মুখ করে দাঁড়িয়ে আছে। কান্নাগুলো নুসাইবার গলায় জট পাকিয়ে আছে। কাল সারা রাত তিশান রুমে আসেনি। তখনই নুসাইবা বুঝে গেছিল তিশান নিজের ইচ্ছায় বিয়ে করেনি। তাহলে কেন বিয়েটা করলো তিশান? নুসাইবার ভাবনায় ছেদ ঘটিয়ে তিশান পুনরায় চেঁচিয়ে বলল, আমি এই মেয়েকে আজকেই ডিভোর্স দিব। বলে তিশান রুম থেকে বেরিয়ে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়াতে তিশানের মা বলল, আমি কি বিয়ে করেছি নাকি তোর বাবা তোর কথা দামই দেয় না? কি করব বল? তিশান ওর মায়ের মুখে কথা শুনে দাঁত কড়মড় করতে করতে বলে উঠল, তাই বলে এরকম একটা কালো মেয়ের সাথে আমার মতো হ্যান্ডসাম ছেলে তোমরা বিয়ে দিয়ে দিলে? তুমি জানো মা, ভার্সিটিতে কত মেয়ে আমার জন্য পাগল, আর আমার বউ নাকি একটা কালো কুৎসিত মেয়ে। আমি তিশান আর কিছু বলার আগেই দরজার সামনে থেকে কেউ উচ্চস্বরে বলে উঠল, এটা ভদ্রলোকের বাড়ি, এত উচ্চস্বরে কথা বলে এখানে শোভা পায় না। সেটা নিশ্চয়ই তুমি জানো তিশান। তাছাড়া তোমার সদ্য বিয়ে করা বউয়ের নামে এসব বলতে তোমার মুখে বাজছে না? সেই মেয়েটা শুনতে পেলে কতটা কষ্ট পাবে একবার ভেবে দেখেছো? তিশান আর ওর মা দরজার দিকে তাকাতেই চুপ হয়ে গেল। তিশানের বাবা এগিয়ে এসে তিশানের সামনে দাঁড়িয়ে বলে উঠল, তুমি নিশ্চয়ই জানো কাল কি পরিস্থিতিতে তোমাদের বিয়ে হয়েছে, তাহলে আজ এত প্রশ্ন কেন করছো তুমি? তিশান যেভাবেই হোক ওর বাবার উপর কখনো উচ্চস্বরে কথা বলতে পারে না, তাই নিচু স্বরেই বলে উঠল, দেখো বাবা, যেখানে তোমার ভাই আর ভাইয়ের ছেলে তোমার সম্মানের কথা ভাবলো না, সেখানে তাদের সম্মান বাঁচানোর জন্য তুমি নিজের ছেলেকে বলে দিলে। একবারও ভাবলে না তোমার ছেলের পছন্দের কেউ থাকতে পারে। তাও যদি মেয়েটা দেখতে সুন্দর হতো আমি মেনে নিতাম, কিন্তু বাবা ওই রকম একটা মেয়েকে আমি কেন, কোনো ছেলেই মেনে নিতে পারবে না। তিশানের বাবা চোখ গরম করে তিশানের দিকে তাকিয়ে বলল, যাকে বিয়ে করেছো তাকে সম্মান দিতে শেখো তিশান। নুসাইবা খুব ভদ্র, শান্ত আর ভদ্র পরিবারের মেয়ে, তুমি ওর সাথে সুখে থাকবে। হ্যাঁ, হয়তো ওর গায়ের রং শ্যামবর্ণ বলে তুমি ওকে বারবার কালো বলে আখ্যায়িত করতে পারো না। তিশানের রাগে শরীর ফেটে যাচ্ছে, তাই এক প্রকার চেঁচিয়ে বলে উঠল, আমি কিছুতেই ওই মেয়েটাকে মেনে নিতে পারবো না বাবা, আমি অন্য কাউকে ভালোবাসি, তাই ওই মেয়েকে মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব না। বলেই তিশান হন হন করে বেরিয়ে গেল সেখান থেকে। তিশান বেরিয়ে যেতেই তিশানের মা বলে উঠল, তিশানের বাবা, তুমি কিন্তু আর একবার ভেবে দেখতে পারতে। ঠিকই তো, ওই মেয়েটাকে কি আমার হীরের টুকরো ছেলের সাথে মানায় নাকি? তিশানের বাবার রাগী চাহনি দেখে তিশানের মা চুপ করে জায়গা ত্যাগ করলো। সবাই চলে যেতেই তিশানের বাবা নিজে নিজেই বলে উঠল, আজ তোমরা শুধুমাত্র গায়ের রঙের জন্য যে মেয়েটাকে এত নিন্দা এত অপমান করছো, একদিন তোমরাই বলবে কালোই জগতের আলো, আর সেদিন বুঝবে আমি এই মেয়েটাকে ঘরের বউ বানিয়ে ভুল কাজ করিনি। সেদিন খুব শীঘ্রই আসবে। নুসাইবা এতক্ষণ ধরে পাশের রুম থেকে ওদের সবার কথাই শুনছিল আর চোখের জল ফেলছিল। কারোর পায়ের শব্দ শুনে নুসাইবা তাড়াতাড়ি চোখের পানি মুছে নিয়ে খাটে উঠে খাটের কোনায় গুটি সুটি মেরে বসে পড়ল। তিশান রুমে ঢুকেই নুসাইবাকে ওর রুমে দেখে রাগে ফেটে পড়ল। তিশান রাগে নুসাইবার সামনে গিয়ে নুসাইবার হাতটা জোরে চেপে ধরে বলে উঠল, আমার রুমে ঢোকার পারমিশন তোমাকে কে দিয়েছে? এক্ষুনি বেরিয়ে যাও তুমি আমার রুম থেকে, বেরিয়ে যাও বলছি। বলি নুসাইবাকে কোনো কথা বলতে না দিয়ে তিশান ওর হাত ধরে টানতে টানতে দরজার দিকে নিয়ে আসে। দরজার সামনে এসে ধাক্কা দিয়ে বের করে দিল। নুসাইবা পড়ে যাওয়ার আগেই কেউ ওকে ধরে ফেললো। নুসাইবা অশ্রুসিক্ত চোখে সামনে তাকাতেই একটা তেইশ চব্বিশ বছর বয়সী মেয়েকে চোখে পড়ল। মেয়েটা নুসাইবাকে ধরে শান্ত চোখে জিজ্ঞাসা করলো, তুমি ঠিক আছো তো? তোমার কোথাও লাগেনি তো? নুসাইবা প্রতি উত্তরে মাথা নাড়াতেই মেয়েটা রাগী চোখে তিশানের দিকে তাকালো। তিশান অসময়ে তৃষাকে চোখের সামনে দেখে একটু অবাক হলো বটে। আপু, তুই এই সময় এখানে? তৃষা আর কিছু না বলে সোজা তিশানের সামনে গিয়ে সজোরে তিশানের গালে একটা থাপ্পড় মেরে বসলো। এই প্রথম তৃষার প্রাণের প্রিয় ভাইয়ের গায়ে হাত তুলল। তিশান গালে হাত দিয়ে অবাক চোখে তৃষার দিকে তাকাতেই তৃষা রাগী স্বরে বলে উঠল, একটা মেয়েকে কি করে সম্মান করতে হয় সেটা বোধহয় তুই ভুলে গেছিস, আর নয়তো নিজের সাদা চামড়ার অহংকারে তোর বিবেক বুদ্ধি লোপ পেয়েছে, তাই না তিশান? তিশান তৃষার দিকে অবাক চাহনি নিক্ষেপ করে বলে উঠল, বাহিরের একটা মেয়ের জন্য তুই আমার গায়ে হাত তুললি আপু? যেই শাসনটা তোকে আমার মায়ের করার কথা সেই শাসনটা আমি করলাম, কারণ আমার মা তো তোকে শাসন করার বদলে উস্কে দিচ্ছে। তৃষা, নিজের মায়ের সম্পর্কে ভালো করে কথা বলো। তৃষার মা সবাই চেঁচামেচি শুনে তৃষানের রুমের সামনে আসতেই তৃষার কথা শুনে উপরোক্ত কথাটি বলে উঠল। তিশান ওর মাকে দেখে আর কিছু না বলে রেগে বাড়ি থেকে বেরিয়ে গেল। তৃষা মায়ের কথা শুনে শান্ত কণ্ঠেই বলে উঠল, দেখো মা, তোমাদের কাছে অনুরোধ, এমন কিছু করো না যাতে বাবার সম্মান ধুলোয় মিশে যায়। বলেই নুসাইবার হাত ধরে তৃষা তিশানের রুমের ভেতরে নিয়ে যায়। রুমে এনে খাটের উপর বসিয়ে বলে উঠল, আমার ভাইয়ের হয়ে আমি ক্ষমা চাচ্ছি, আসলে হুট করে বিয়েটা হয়েছে তো, আর তিশানের সাথে তোমার বিয়েটা কি পরিস্থিতিতে হয়েছে সেটা তুমিও জানো, তাই তিশান বিয়েটা মেনে নিতে পারছে না। কয়েকদিন যেতে দাও, সব ঠিক হয়ে যাবে দেখো। নুসাইবা প্রতি উত্তরে একটা মিষ্টি হাসি দিয়ে বলে উঠল, আমি কিছু মনে করিনি আপু, ওনার জায়গায় আমি থাকলেও হয়তো সেম কাজটাই করতাম। তৃষা আর কিছু না বলে সোজা রুম থেকে বের হয়ে গেল। বাড়ি থেকে বেরিয়ে সাহেরিকার বাসায় চলে আসলো। কয়েকবার বেল বাজতেই সাহেরিকা দরজা খুলতেই তিশানের অবস্থা দেখে অবাক হয়ে চেয়ে আছে। এলোমেলো চুলগুলো কপালের উপর ছড়িয়ে আছে, চোখ দুটো লাল হয়ে আছে, বেশি ফর্সা হয় নাকের ডগা জবা ফুলের মতো লাল হয়ে আছে। হঠাৎ তিশানের এই অবস্থা দেখে সাহেরিকা কিছুটা ঘাবড়ে গেল। সাহেরিকাকে কিছু বলার সুযোগ না দিলে তিশান সোজা ড্রয়িং রুমের দিকে চলে যায়। সোফার মধ্যে হেলান দিয়ে বসে পড়ল। তিশান সোফায় হেলান দিয়ে চোখ বন্ধ করে আছে। সাহেরিকা ওর পাশে বসে ওর মাথায় হাত রাখতেই তিশান চোখ খুলে সাহেরিকার দিকে তাকাতেই সাহেরিকা বলে উঠল, মিস্টার তাহসান আহমেদ তিশান, একটা মেয়েকে নিয়ে তিশানের এই অবস্থা, oh my god, like seriously. Tishan কিছুক্ষণ চুপ থেকে বলে উঠল, দেখ শারু, স্টুপিড কথা বন্ধ করে একটা বুদ্ধি দে আমাকে যে ওই মেয়েটাকে আমি কি করে আমার ঘাট থেকে নামাবো। আরে চিন্তা করিস না, আমি তো আছি, তুরিতেই সব ঠিক করব। তারা দুজনে হাতে হাতে হাইফাই লাগায়। আর এখানেই গল্পের মোড় অন্যদিকে ঘুরিয়ে আমাদের গল্পের প্রথম পর্ব শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, কালো মেয়েটি কি পারবে স্বামীর মনের মতো হতে, নাকি ওর জন্য অপেক্ষা করছে আরো কষ্ট? ওদের ষড়যন্ত্র কি ছিল তা দেখতে আর সব জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ রোমান ও মিজান, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।